ভাই, আমি সল্টুবাড়ি চ্যানেল হইতে বর্তমান ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে আপনি কিছু বলবেন?
নিশ্চয়ই বলবো ভাই, তবে আমার ভিডিওটা কিন্তু আপনাকে ভাইরাল করতে হবে ভাই।
আচ্ছা বলেন দেখি, ইসরায়েলের মতো পুচকা একটা দেশ ইরানের মতো বড় একটা দেশের সাথে লাগতে গেল কেন?
ইসরায়েল যখন ফিলিস্তিন গাজায় ধ্বংসলীলায় মেতেছিল, তখন সারা বিশ্ব শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েছিল, কারো কোনো পদক্ষেপ ছিল না। এমনকি মধ্যপ্রাচ্যের কোনো মুসলিম রাষ্ট্রগুলোও কোনো পদক্ষেপ নেয়নি। শুধুমাত্র ইরান এর কড়া প্রতিবাদ ও সমালোচনা করেছিল, যার কারণে ইসরায়েল পরমাণু শক্তির দোহাই দিয়ে ইরান আক্রমণ করেছে।
আচ্ছা, ইরান ইসরায়েল যুদ্ধে কে জয়ী হবে একটু সম্ভাবনার কথা বলতে পারেন?
আমার তো মনে হয় এই যুদ্ধে ইরান জিতবে, কারণ ইরান একটি বিশাল বড় দেশ আর তাদের অস্ত্রের বহরও অনেক বেশি।
কিন্তু ইসরায়েল ছোট দেশ হলে হবে কি, তাদের পিছনে তো ন্যাটো গোষ্ঠী আছে, আমেরিকা আছে, যুক্তরাজ্য আছে, অনেকেই তো পাশে আছে।
এরকম শক্তিধর দেশ ইরানের পাশেও আছে, যেমন রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং পাকিস্তান।
কিন্তু রাশিয়া চীন শুধু আশার বাণী শোনায়, সহযোগিতা বলতে তো কিছুই দেখি না।
অবশেষে ইরান কাউকে পাশে না পেলে একাই একশো হয়ে যুদ্ধ করবে ইসরায়েলের সাথে, কারণ তারা জানে পিছনে যাওয়া মানেই আরও বড় বিপদ, তাই তারা যুদ্ধটাই এগিয়ে নেবে।
এতক্ষণ ভদ্রলোক যা যা বলছিল তার কতটুকু ভবিষ্যতে সম্পূর্ণ হবে আপনারা কমেন্টে অবশ্যই উল্লেখ করে যাবেন। কি বলেন, কমেন্ট করবেন তো? আবারও বলছি, আমি সল্টুবাড়ি চ্যানেল থেকে সে পর্যন্তই বিদায়, বাই বাই।